প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
স্বপ্ন।
স্বপ্না, খুব সুন্দর নাম। স্বপ্না আপু কি কি জন্য আসলেন বলেন?
প্রতিবেদনে গেছি ভাই, অনেক দুঃখে পড়ে, বাবা নাই, লোকের বাড়ি কাজ করে, হাতের কাজ করে লোকের বাড়িতে, সংসারে খুব অভাব, মা আছে, ছোট একটা বোন আছে, কথা বলতে পারে না, কোনো মতো লোকের বাড়ি কাজ করে সংসারটা চলে।
আচ্ছা, এর আগে কি ইউটিউবে আসছিলেন না প্রথম?
এই প্রথম
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে গেছি, অনেক কষ্ট করে গেছি ভাই, বাবা নাই, মাথা গোজা ঠায় না, তারপর বাবা নাই, একটা ভাই থাকতো তাও আর যাইতাম না, ইউটিউবের সামনে আইতাম না, কিন্তু ভাইও নাই, একটা বাবা মারা গেছে, অনেক কষ্ট করে ইউটিউবের সামনে।
মা নাই?
মা আছে, মা আছে, একটা ছোট বোন আছে।
আচ্ছা, মানে আপনার যে একটা ব্যাক সাপোর্ট দিবে বা আপনাকে যে ইনকাম করে খাওয়াবে সেই লোকটা নাই, শুধু আপনিই আছেন।
নাই ভাইয়া। হুম।
আচ্ছা, আপনি বাসা বাড়িতে কাজ করেন নাকি?
আমি লোকের বাড়ি হাতের কাজ করি।
হাতের কাজ করেন?
হুম।
কি হাতের কাজ করেন? মানে জামা কাপড়?
ওই তো গলা টলা সেলাই করে দেয়, গলা টলা সেলাই করে, চুড়িদার টুড়িদার সেলাই করে, লোকের বাড়িতে কাজ করে, দর্জি কাজ করে।
আচ্ছা, তো এখন মনে করেন আপনি ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না, ইউটিউবে গিয়ে আইছি ভাই, যদি মনের মতো একটা মানুষ পাই তাহলে ইনশাল্লাহ বিয়ে শাদী করে নেব।
আচ্ছা, কেমন মানুষ চান?
যেরকমই হোক, বয়স্ক হোক অবয়স্ক হোক, আমার তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
তো দর্শক, আপনারা স্বপ্না আপা না, স্বপ্না আপার কথা শুনলেন।
হুম।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven five nine seven four one seven one nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven five nine seven four one seven one nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর কিছু বলবেন?
আমি ভাই দর্শকদের কাছে একটা কথাই বলতে চাই, কেউ আমার খারাপ কথা বলবেন না ভাই, যে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ আজীবনের জন্য থাকবেন, সে বয়স্ক হলেও আমার কোনো সমস্যা নেই।